সুপ্রিয় দর্শক, এখন আছি মানিকগঞ্জের ঘিওরের ঐতিহ্যবাহী সেই পুরনো নৌকার হাটে। বর্ষাকালে এখান থেকে নৌকা কিনে নেওয়া হয়। এখান থেকে নৌকা কিনে এগুলো মেরামত করে তারপর পানিতে নামানো হয়। দেখেন নৌকার হাটটি হচ্ছে অনেক পুরনো, প্রায় দুশো বছরের পুরনো ঐতিহ্যবাহী নৌকার হাট এটা। দর্শক, এই যে চলে আসলাম ঘিওর নৌকার হাটে। দেখেন এটা হচ্ছে ঘিওর কেন্দ্রীয় ঈদগাহ ময়দান, ঠিক এখানেই নৌকার হাট হয়ে থাকে। এই দেখেন চলে আসলাম হাটে। এই যে কাকারা বসে আছে নৌকা বিক্রি করার জন্য। কাকা, বেচা কিনা হয় না?
বেচা গেলে কম কম।
খুব কম না? এই যে দেখেন এদিকে হচ্ছে নৌকা দেখতেছে ওনারা। কাকা কি নৌকা নেওয়ার জন্য আসছেন না? দেখেন কাকা হচ্ছে ভ্যানে করে নৌকা নিয়ে যাবে, উনি ভ্যান নিয়ে আসছে এখানে। এই যে নৌকা দেখতেছে।
ওজন আছে, ধরেন বড় ভাই, না নিলেন ধরেন, দোকান ওজনও বেশি। এটা ভিজা গেছে রাঙের আটে মাল আটা তাহলে দোকান ভিজা ওই যে ওটা কত মাসের না
এই যে দেখেন ভ্যানে নৌকা উঠাইছে একসাথে দুইটা। আর নৌকা দুইটা কত হইলো? দুইটা ছয় হাজার। আচ্ছা দেখেন এই যে দুইটা কিনছে ছয় হাজার দিয়ে। এটা কোথায় নিয়ে যাবেন?
এটা যাবে হলো আর পাড়া। আর পাড়া।
আর পাড়া। আচ্ছা এই দেখেন এখানে হচ্ছে নৌকা পরীক্ষা করে যাচাই বাছাই করে নেবেন ওনারা। কাকা বেচা কিনা কিরকম?
বেচা কিনি খুব কম।
খুব কম।
হ্যাঁ হ্যাঁ, এই কারণে তো বেচা কিনি কম,
বর্ষাকালে এবার পানি কম, এজন্যে। আচ্ছা, বর্ষাকালে এবার বেশি পানি হয় না এখনো, যে কারণে নৌকা কিন্তু বেচা কেনা খুবই কম হচ্ছে।
দাম কম একবারে।
আচ্ছা, এই একটা নৌকা কত করে বিক্রি করতেছেন?
এখন তিন হাজার পঁয়ত্রিশশো বেতন লাগতেছে।
দেখেন এইরকম নৌকা হচ্ছে তিন হাজার পঁয়ত্রিশশো টাকা।
যার দাম চার হাজার, বর্তমানে চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, মানে অন্যান্য সময় এটা চার হাজার টাকা বিক্রি করে, কিন্তু এই সময় পানি কম হওয়ার কারণে নৌকার দামও কিন্তু কম।
এখান থেকে নৌকা ভ্যানে অথবা নৌকা যোগে যার যার গন্তব্যে নিয়ে যায়। দেখেন ওই ভ্যানে করে নিয়ে যাচ্ছে নৌকা। বর্ষাকালে গ্রামগঞ্জে হাটে বাজারে যাইতে অনেকের নৌকা লাগে। নৌকা এর জন্য ছোট নৌকা কেনা হয়, এখান থেকেই কিনে থাকে। কাকা নৌকা দুইটা কত হয়েছে? দুইটা পাঁচ হাজার। যাবে কোথায়?
যা বলে জম দিয়ারা
আচ্ছা দেখেন এই দুইটা হচ্ছে পাঁচ হাজার টাকা দিয়ে কিনছে কাকা, ভ্যানে করে নিয়ে যাবে। দর্শক এই দেখেন কাকা হচ্ছে নৌকা কিনছে।
তাহলে ধরো কি
নৌকা কয় টাকা দিয়ে কিনলেন?
উনত্রিশশো টাকা কিনছে।
উনত্রিশশো। কোথায় যাবে এটা?
এটা দেব রোহা।
আচ্ছা ভ্যানে করে নিয়ে যাবেন তাই না?
হ্যাঁ।
দেখেন একটা নৌকা আছে, ভ্যানে করে নিয়ে যাবে।